আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করছি আপনারা সবাই ভালো আছেন আর আল্লাহর অসীম রহমতে আমরা খুব ভালো আছি। তো আজকের আমার রেসিপি হচ্ছে রুই মাছের মাথা দিয়ে দানাওয়ালা সিম রান্নার রেসিপি। এইভাবে কিন্তু সিম রান্নাটা করলে কিন্তু একদমই গলে যাবে না, আস্তই থাকবে, দেখতে কিন্তু অসাধারণ লাগবে খেতে গেলে। তো প্রথম থেকে শেষ অবধি দেখার জন্য অনুরোধ রইল। আর ভিডিওটা শুরু করার আগে ছোট্ট একটা লাইক দিয়ে শুরু করবেন। তো এখানে আমি একটা মাছের মাথা দুটো ভাগ করে নিয়েছি, আর একটা আলু আছে আর কিছুটা দানাওয়ালা সিম আছে। তো এটাকে ভালোভাবে কেটে বেছে ভালোভাবে পরিষ্কার করে জল দিয়ে ধুয়ে নেবো। তো দেখতে পাচ্ছেন আলুগুলো একদম পাতলা আকারে করে কেটে নিয়েছি আর সিমগুলো একদম লম্বা লম্বা আকারে করে কেটে নিয়েছি। তো এখানে যে রুই মাছের মাথাটা ছিল দুভাগ করে রেখেছি, সেই মাছের মাথাগুলোকে আমি লবণ আর হলুদ গুঁড়া দিয়ে মাখিয়ে মাছগুলোকে ভেজে নেব। তো আমার ভিডিও যে যেখান থেকে পারছেন দেখছেন, দেশ বা বিদেশে বাইরে, তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমার এই আজকে সিম রান্নার রেসিপিটা দেখার জন্যে। তো এখানে মাছের মাথাগুলো খুব ভালোভাবে মাখানো হয়ে গেছে। এবারে আমি মাছের মাছগুলো ভেজে নেব। তবে মাছগুলো ভাজাতে আমি স্কিপ করেছি বন্ধুরা, দুটো একটা মাথা ভাজতে আর আমি ভিডিও করিনি, তো এখানে মাছের মাথাটাকে স্কিপ করেছি। তো এখানে মাছগুলো ভাজা হয়ে গেছে, আর যে মাছের এক্সট্রা তেল ছিল সেই তেলটা এখানে দিয়ে দিলাম। আরও কিছুটা পরিমাণ এখানে সরিষার তেল অ্যাড করছি। একটু শিমে কিন্তু একটু তেল কিন্তু বেশি লাগে, তো আমি এখানে পুরোটাই সরিষার তেল দিয়ে রান্না করছি। তো এখানে তেল আমার গরম হয়ে গেছে, আর দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচিয়ে রেখেছিলাম, সেই মিডিয়াম সাইজের পেঁয়াজটা এখানে দিয়ে দিলাম তেলেতে। দেওয়ার পরে পেঁয়াজটা হালকা করে ভেজে নিচ্ছি। তো ভেজে নেওয়ার পরে এখানে ভাজা হয়ে গেছে, আর তিনটে টমেটো এরকম ছোটো ছোটো আকারে করে কেটে এখানে দিয়ে দিয়েছি। তো টমেটোটাকে খুব ভালোভাবে ভেজে নেবো যাতে করে কাঁচা গন্ধ না থাকে। আর এখানে চার থেকে পাঁচটা আমি কাঁচা লঙ্কা দিয়েছি, আপনারা ঝালটা কম বেশি বাড়িয়ে কমিয়ে নেবেন। তো দেখতে পাচ্ছেন টমেটো অনেকটাই গলে গেছে, আর আমার টমেটো কিন্তু পুরোপুরি ভাজা হয়ে গেছে। এদিকে পেঁয়াজও ভাজা হয়ে গেছে। এখানে আদা রসুন বাটা দিয়ে দিলাম এক চামচের মতো। দেওয়ার পরে আরও কিছুক্ষণের জন্য ভেজে নিচ্ছি, কারণ আদা রসুনের যেন কাঁচা গন্ধটা না থাকে। এবারে গুঁড়ো মশলা এখানে অ্যাড করছি। এখানে এক চামচের মতো হলুদ গুঁড়ো দিয়ে দিলাম, এখানে হাফ টিস্পুন করে জিরা গুঁড়া, ধনিয়া গুঁড়া আর গোলমরিচ গুঁড়া দিয়ে দিলাম। আর এখানে দেবো স্বাদ মতো লবণ। সব উপকরণগুলো দেওয়ার পরে এখানে আমি ভালোভাবে নেড়ে চেড়ে একটু কষিয়ে নেব। তো আমার চ্যানেলে যারা এখনও নতুন, তোমাদের যদি আজকের রেসিপিটা ভালো লেগে থাকে তাহলে প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থেকে যেতে পারেন। তো মশলাটা একটু ভাজা ভাজা করার পরে এখানে অল্প কিছুটা পরিমাণ জল দিয়েছি। এবার ঢাকনা চাপা দিয়ে মশলাটাকে খুব ভালোভাবে কষিয়ে নেব। তো এখানে আমার মশলাটা ভালোভাবে কষানো হয়ে গেছে। তিন মিনিট পর ফিরে এলাম বন্ধুরা, দেখতে পাচ্ছেন একদম তেল ছেড়ে দিয়েছে, একদম পারফেক্টলি আমার মশলাটা কষানো হয়ে গেছে। এবার যে সিম আলু কেটে রেখেছিলাম একসাথে আমি দেব, কারণ আলুগুলো কিন্তু খুবই পাতলা করে কেটেছি। তো এবারে মশলার সাথে সিমগুলোকে খুব ভালোভাবে একটু কষিয়ে নিতে হবে। এখানে আমি পাঁচ মিনিট ধরে একটু কষিয়ে নেব। এখানে কিন্তু এই মুহূর্তে কিন্তু কোনো জল অ্যাড করবো না একদমই।
দেখতে পাচ্ছেন পাঁচ মিনিট পর আমি ফিরে এলাম। তবে এখানে আরও কিছুক্ষণের জন্যে ঢাকনা চাপা দিয়ে দু মিনিটের মতো রেখে দিচ্ছি। দু মিনিট পর ফিরে এলাম বন্ধুরা। দেখতে পাচ্ছেন সিম থেকে অল্প হলেও জল বেরিয়েছে। তো এটাকে খুব ভালোভাবে কষিয়ে নিচ্ছি। এইভাবে কিন্তু সিম রান্না করলে দানা কিন্তু একদমই ভাঙ, এই সিম কিন্তু একদমই গলে যাবে না, সরি, আর একদম কিন্তু আস্তে আস্তে থাকবে, খেতে কিন্তু অসাধারণ লাগে বন্ধুরা। তো এখানে একদম সিম আমার কষানো হয়ে গেছে। আর এবারে আমি মাছের মাথা যে ভেজে ভাজা করে রেখেছিলাম সেই মাছের মাথাটা দিয়ে দেবো। এখানে আমি একদমই ঝোল রাখবোই না বললেই চলে, আমি ওই জন্যে ঝোলটা এখানে কম দিয়েছি। আর একবার ঢাকনা চাপা দিয়ে আমি একদম লো মিডিয়ামে কুড়ি মিনিটের মতো রান্না করে নিয়েছি, কারণ এটা মাখন শিম খুব তাড়াতাড়ি গলে যায়, অসুবিধা হয় না। এবারে মাছগুলোকে আরও উল্টে পাল্টে এখানে মাছের মাথাগুলোকে উল্টে পাল্টে দিয়ে দিলাম। দিয়ে পরে সত্যি বলছি কুড়ি মিনিটে আমার একদম সব কিছু আলু সিম সব কিছু সিদ্ধ হয়ে গেছে খুব ভালোভাবে। তবে নামানোর আগে একটু জিরে গুঁড়ো দিয়ে দিলাম, এতে করে কিন্তু একটা খুব সুন্দর একটা সুগন্ধ আসার জন্যে। তো বন্ধুরা, আমার এই আজকের সিম দিয়ে মাছ রান্নার রেসিপিটা, মাছের মাথা কেমন লাগলো কমেন্টে কিন্তু জানাতে ভুলবেন না, আর লাইক করবেন, প্রয়োজনে শেয়ার করবেন বন্ধুদের কাছে। আজকে এই পর্যন্ত, আবার অন্য এক রেসিপি নিয়ে আপনাদের সঙ্গে হাজির হব। তো বন্ধুরা সুস্থ থাকবেন, ভালো থাকবেন, খোদা হাফেজ।